একটা সময় ছিল ভাবতাম আমি এই কাজটা কখনোই পারবো না, কিন্তু এখন সব কাজই পারি, একা একা তাও করি। এই যে ফ্যান মোছা যে কত স্বপ্ন ছিল আমার, কিন্তু আমি খাটো দেখে আমার এই স্বপ্ন কোনোদিন আমি পূরণ করতে পারি নাই। কিন্তু বুদ্ধি কইরা আজকে আমার স্বপ্নটা আমি পূরণ কইরাই ফেলাইছি। এই যে মনে করেন খাটের উপরে থুইছি চেয়ার, চেয়ারের উপরে আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া ফ্যানটা সুন্দর কইরা জকজকা চকচকা কইরা লাইছি। আর ফ্যানের মধ্যে তো এগুলা বাইরে আইছে, লাগে যে গলার মালা। আইরে বাইরে বাই, রান্দাঘর লগে আর এত ময়লা যে কইতো নাই, আমি কি গিদরের গিদর কন। আমার এই যে জাজিম জুজিম দেখেন, এগুলা আমি এখন মনে চাইতাছে যে রোদের মধ্যে দিয়া ফিডে ফুডে হুগাই আনি, কিন্তু আমি তা পারতাছি না, কারণ বাহিরে ঝুমুল বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে হুগান বাদ দিয়া ভিজবো বেশি, আর ভিজলে মনে করেন রাতকে আর ঘুম হইব না, কারণ ওই শক্ত শক্ত জিনিসে ঘুমাইতারি না ভাই, এত বড় লোক হইছি। একটা সময় ছিল খেতা লাইসা খেতার উপরে শুইছি, কিন্তু এখন আবার এই যে তোষক ছাড়া জাজিম ছাড়া হইতে পারি না, অভ্যাস হয়ে গেছে। আগে তো যখন প্রথম প্রথম শুইতাম তখন তো কি আরাম লাগতো, আর এখন আরাম টারাম কিছুই বুঝি না। নতুন নতুন যখন এটি কিনছিলাম তখনই ঘুমাইতে ভালো লাগতো, কিন্তু এখন আবার শক্ত হয়ে গেছে। আসলে কম দামি জিনিস বেশি দিন আবার টিকে না। তা যাই হোক, এখানে আমি এই যে ছেলেরে নিয়ে দুষ্টুমি করতেছি, আর এই দুষ্টুমি করতে গেলে 1 ঘন্টার কাজ লাগিয়া যায় 2 ঘন্টা। আমার পোলা তো নাছোড়বান্দা। এখানে 11:30 বাজে গেছে, দূরপে গেলে রানবো বাড়মু, কিন্তু রান্দা বাড়ার আগে ভাবলাম ঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিই, ঘর মুছি। কালকে ডিম ভাঙ্গা পড়িয়া গেছিল ফ্রিজের থেকে, কিন্তু এই ডিমের গন্ধে ঘরের মধ্যে থাকা যাইতেছে না। ডিম ভাঙা যে এত খারাপ জিনিস আগে বুঝতাম না ভাইরে ভাই। আমি তো প্রতিদিন ডেটল দিয়া হুইলের গুঁড়া দিয়া ঘর মুছি, তাও দেখা যায় ওই ডিমের গন্ধ আমার মনে হয় নাকের আগাত লাগিয়া বইয়া থাকে। আমি তো ডিমের গন্ধ সহ্য করতারি না, কিন্তু ডিম খাইতে ভালোই লাগে। তো এখানে দুপুরে রান্দা বাড়া বহায় দেওয়ানোর লাগিয়া আমি যা করছি, দুপুরে আর কি রানমু, ডিম ভুনা করবো ভাবছিলাম। তা রাইন্দা বাইরা খাইয়া দেয়া মনে করেন যে একটু ঘুম দিছিলাম, ঘুমের তো উঠতেই যে দেখি বাবুর আব্বু শাক আইনা থুয়ে গেছে, শাকগুলা সুন্দর করে কুটলাম। আজকে শাক আনছে, আলু আনছে, আর কি যেগুলো লাগবো না সেগুলোই নিয়ে আইছে, বুঝছেন। ঘরে শাকও ছিল, আলুও ছিল, এগুলাই আনছে। তাই আর একটা দরকারি জিনিসও নিয়ে আইছে। ঘরে কাঁচামরিচ ছিল না, আমি তো কই নাই, কেমনে যে জানলো যে ঘরে কাঁচামরিচ নাই নিয়ে আইছে। যাক, আমি মনে মনে তো অনেক বেশি খুশি হয়ে গেছি। কিন্তু যেই কাঁচামরিচ আনছে, কাঁচামরিচ দেখকেই মনে হয় যে একটু ঝাল হইব না। আমার তো মনে কর রসুন দিয়ে ভর্তা বানায় কাঁচামরিচ সব খিচুড়ি দিয়ে খাইয়া লাইতে। তো এত টাকা দামের কাঁচামরিচ যদি ভর্তা বানায় খাই পোষাইব না। তাই ভাবলাম যে না, এই মরিচ ভর্তা করা যাইব না, এই মরিচ এমনিই তরকারি দিয়ে খাওয়া লাগবো, কাঁচামরিচের অনেক বেশি দাম। তা আমি আবার মনের অনেক বুঝ দিলাম যে থাক, আর এখন আমার মুখে রুচিও নেই, এখন বেশি কিছু করবো না। আর ওই যে ভর্তা ভর্তা করবার গেলেই মনে করেন যে অনেক বেশি খাটনি, শরীরে নাই শক্তি, কিডা আবার ভর্তা করে, মনে হয় যে না খাইয়া সারাদিন শুইয়া বইয়া থাই। তাই এমনিই আমার সারাদিন আজকে গেল। আর আমার ভিডিও টিডিও কি কমু, এখন আর বেশি একটা ভিডিও বানাইতে ভালো লাগে না। তাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন আপু ভাইয়ারা আপনারা।